সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। দর্শক, আজ 5 মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। পশুহাটে দর্শক, চাঁদখালী পশুহাট থেকে দীর্ঘদিন পরে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আসন্ন 24 কুরবানিকে কেন্দ্র করে আতাউর ভাই আজ চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার তো অনেকদিন যাবত রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, এখন আজকের কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে?
জি, আজকে গরু আছে 40-42টা, তার ভিতরে আমি 8 পিস বড় গরু দিচ্ছি আজকে।
আজকের 8 পিস, মানে সবসময় জন্য আপনি তো 20 পিস 30 পিস করে দেন, কিন্তু আজকের একেবারে ছোট্ট প্যাকেজ থাকবে, মানে সবাই নিতে পারবে,
অনলি 8 পিস। জি, 8 পিস। যে কোনো একজন বললে তার একটা ছোট টমটমে করে পাঠাই দিতে পারো, পিক আপে করে পাঠাই দিতে।
ছোট একটা গাড়িতে করে ভাড়া দিবেন 8 পিস গরু।
জি জি জি,
যে 8 পিস গরু সবগুলো সুস্থ সবল আছে এবং কি প্রাইসটা কি রিজনেবল থাকবে, মানে একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে।
100% সুস্থ অবশ্যই থাকবে। জি জি জি
তাহলে 8 পিসের তো প্রথম গরু এটা।
জি, এটা 2 দাঁতের গরু, কোরবানির জন্য পারফেক্ট।
এটা কয় দাঁতের গরু? 2 দাঁতের। আসলে কত সুন্দর সিংহের একটা গরু এবং নিখুঁত গরু।
জি জি,
এটা সিঙ্গেল কেমন কি যাচ্ছে?
82,000 চাচ্ছে।
82,000।
জি,
কিন্তু 8 পিস একসাথে নিলে আর কমে আসবে। ভাই গরুটা এটা সিঙ্গেল ওজন কেমন কি আছে?
অবশ্যই কমবে। এটা 3 মণ আছে।
3 মণ আছে।
জি,
ভাই প্যাকেজের তো 2 নম্বর গরু, সুন্দর একটি লাল কালারের গরু, এটা কেমন কি দাম চাচ্ছে?
2 নম্বরটা। জি জি জি, ওটা চাওয়া দাম হচ্ছে আপনার 78, 75, 76 হলে বেচা কেনা হবে।
75-76 দিবেন, আর 8 পিস একসঙ্গে নিলে আলাদা কম।
আর একটু কম, একটা গরু।
মহিষা কালার এটা কেমন চাচ্ছেন?
এটা 78 চাওয়া দাম, 1-2 হাজার কম বেশি আছে।
মাসাল্লাহ গরুটা দেখতে পাচ্ছি গলকম্বলও আছে, নাভিও আছে এবং সুন্দর একটা দেশাল।
সুন্দর গরু। জি জি, অবশ্যই আছে।
এটা বেচা বিক্রি তো কম আছে। ভাই আমরা দেখতে পাচ্ছি তো প্যাকেজের আপনার 4 নম্বর গরু এটা, মাসাল্লাহ সুন্দর একটি লাল কালারের গরু এবং সুন্দর মাথার একটা গরু।
4 নম্বর সুন্দর গরু। জি, ওটা চাওয়া দাম হচ্ছে আপনার 82, 1-2 হাজার কম বেশি।
এটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছে? বেচা বিক্রি কিছুটা কম হবে।
জি
এবং তারপরে যে 5 নম্বর যেটা আছে লাল কালারের
জি, ওটা চাওয়া দাম হচ্ছে আপনার 79, 76, 77 হলে বেচা কেনা।
79,000 টাকা, 76-77 হলে দিবেন।
জি, তারপর একটা 76 চাওয়া দাম, 1-2 হাজার কম বেশি হবে।
এরপর 6 নম্বরটা 1-2 হাজার কম হলে দিবেন।
এটা 77 চাওয়া দাম, 1-2 হাজার কম।
এটা হচ্ছে 7 নম্বর, 77 চাওয়া দাম।
জি, একটা করে এই সব কিন্তু দাতা।
এটা কত কি দাম?
78 চাওয়া দাম, 1-2 হাজার কম বেশি হলে।
এটা হচ্ছে 8 নম্বর।
জি,
তাহলে আজকে যে 8 পিস গরু দিচ্ছেন, 8 পিসে কি দাতা?
8 পিসই দাতা।
তাহলে আজকের 8 পিসই দাতা, মানে ছোট যারা ছোট খামারি আছে 8 পিস দাতা গরু নিবে, কুরবানির সময় বিক্রি করলে ভালো একটা বেনিফিট পাবে।
জি জি জি, অবশ্যই।
এখন এই 8 পিস যদি ইভারেজ মিলে, এখন তো আছে শুকনো বডি, পালতে হবে, ইভারেজ কেমন ওজন আছে?
শুকনো বাড়ি। জি, এভারেজ আছে আপনার 95 কেজি প্লাস আছে।
95 কেজি প্লাস।
প্লাস।
এখন আমার কোনো দর্শক যদি চাই, যেহেতু আপনার কাছ থেকে আমার দর্শক গরু কিনছে অনেক ইতিপূর্বে, এবং আপনি সবসময় বড় বড় প্যাকেজ দিতেন, এবং আজকে দিচ্ছেন 8 পিস গরুর একটা প্যাকেজ, এই 8 পিস গরু আজকের ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
8 পিস গরুর দাম চাচ্ছি আপনার 80, 82, 85 যাইছে না কেন 72,000 করে দাম নেবো।
72।
72,000।
কিছুটা কম হবে না?
সামান্য কমাই দেন,
সামান্য আকপাস করে সেটা আলোচনা সাপেক্ষে দিব।
আলোচনা সাপেক্ষে নেবেন, কিন্তু কিছুটা কম হবে সেটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি, অনলি 8 পিস, সীমিত আপ ডাউন।
অনলি ৮ পিস গরু, কিন্তু বেশি তো কম বেশি হবে না যেহেতু কম গরু। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01742674382।
এখন এই ঈদ উপলক্ষে এই ৮ পিস গরু থেকে হাসিলটাকে ফ্রি করে দিচ্ছেন তো?
অবশ্যই 8 পিস যে নেবে আমি হাসিল ফ্রি করে দেবো ইনশাল্লাহ, হাসিল ফ্রি।
তার জন্য হাসিল ফ্রি। এবং যদি কেউ চায় যে এই হাটে আসবে না, কিন্তু আপনার কাছ থেকে ৮ পিস ষাঁড় গরু এবারে নিলে কিনবো, তারা কি
আপনার মাধ্যমে দেখার পরে যদি মানে কমপ্লিট করতে পারে অ্যাডভান্স করে, আমি তাহলে তার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবো আমি।
নিজ দায়িত্বে আপনি বাসা পর্যন্ত পৌঁছে দিবেন?
জি, এটাই।
এবং কোনো রোগগ্রস্ত গরু তো নাই, নিখুঁত গরু।
না না, 100% আপনি দেখেন সুন্দর করে মাথার থেকে পা অবধি সুন্দর করে দেখবেন, দেখার পর কোনোটা খুঁত থাকলে আমি সেটা রিটার্ন নিয়ে আসবো।
দর্শক আপনারা দেখলেন, আপনারা জানেন আতাউর ভাই আপনাদেরকে প্রতিনিয়ত বড় বড় প্যাকেজ দিয়ে থাকে, কিন্তু আজকে একটা সীমিত প্যাকেজ দিছে অনলি ৮ পিস দাতা গরু দিয়ে। যারা এই ৮ পিস দাতা গরু নেবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে আমি দিয়ে দিব, ওখান থেকে নিয়ে যদি আপনারা আতর ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করেন তাহলে এই আজকের এই ৮ পিস গরু কিনতে পারবেন। দর্শক আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনো আমাদের পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন হাট থেকে আপনাদের মাঝে রিজনেবল প্রাইসে আপনারা কোথায় গরু কিনতে পারবেন সে সম্পর্কিত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, এজন্য আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ।